হ্যালো বন্ধুরা, আমি মৌসুমি আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। ছাদে উঠেছি, ওয়েদার খুব ভালো, ঝমাঝম বৃষ্টি পড়ছে। আর এরকম ওয়েদার হলে না আমি ছাদে গিয়ে রিলস করবো না আর ভিডিও করবো না, এটা হতেই পারে না। একদম সোজাই উঠেছি একদম ছাদের মধ্যে, বেশ হাওয়া। এর আগে কিন্তু ভালোই ঝমাঝম বৃষ্টি হয়ে গেছে, এখন কিন্তু কম, কিন্তু ওয়েদারটা বেশ দারুণ, মনে হয় যে বেশ মানে ঘুরতে যাওয়া ঘুরতে যাওয়া একটা ওয়েদার। আর দেখো এই যে এনাকে খেতে দিয়ে না, ইনি আসে জানলা দিয়ে, ইনি আর একজন আসে আর কি। তো এখানে আরও পাখি আসবে খেতে, তোমরা দেখতে থাকো।
মিঠি এখানে দাঁড়িয়ে আছে, কাছে যাচ্ছি আর আমার দিকে তাকিয়ে চিৎকার পাচ্ছে। হ্যাঁ যা, আয়। তাকাচ্ছিস কি? খাবার রেখেছি জানলায়, যা। কিরে, খাবার রেখেছি, যান খেয়ে নিন। অত ঢং কিসের? দেখো চুপ করে তাকিয়ে আছে কেমন আমার দিকে। যান খেয়ে নিন। ওরে আমার মাথা চাপবি নাকি তুই? কিরে, হ্যাঁ আমার মাথায় চাপবি? এই আমি কি তোর হাতে খাবার নিয়ে এসেছি? হ্যাঁ, ও ফুটুর ফুটুর ফুটুর। হ্যাঁ যা, খাবার আছে, খাবার আছে। এইখানে কেমন কেমন করলে হবে না, এখানে আমি খাবার নিয়ে এসেছি, নে চলে আয় তাহলে। কি নিবি? ডাকে আবার হেলিকপ্টারের মতন উড়ে চলে যাবি আকাশে। এই খাবার এনেছি আমি। হ্যাঁ না নেই, যাও।
হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো, ছাদে উঠেছি, বেশ হাওয়া। দেখো চারিধারে কত বন্ধুরা আমার ঘোরাফেরা করছে। ও মা, আচ্ছা আচ্ছা, এরা খায়, ছাদে উঠেছি, খাবার দিতে হবে তো ওদের। আনছি আনছি খাবার আনছি, আমি যাবো নাকি?
মা
তা তুই যাবি? ওই যে পুরোনো ছোলা, এইবারে মজা দেখো, তোর বাবার ছোলা, আমার বরের ছোলা ভাজা কেনে আর পায়রা খাওয়াচ্ছি।
খাচ্ছে।
আমার বর দেখলে বলবে এই আমি ছোলা ভাজা কিনি এগুলো দিয়ে। এই দেখো, এই সব, আয় চলে আসো সবাই, এসো।
আরো দাও, আরো দাও। আসছে মা।
হ্যাঁ সবাই এসো,
শালিক পাখি।
আসো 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 সোনারা, বাবুরা এসো, বাবুরা এসো, ছোলা ভাজা খাইয়ে দিচ্ছি। সুভাষ দা, সুভাষ দা দেখো তোমার ছোলা ভাজা সব খাইয়ে দিচ্ছি, পায়রাকে খাইয়ে দিচ্ছি। সুভাষ দা তোমার ছোলা ভাজা,
মা দাও, আরো দাও।
সুভাষ দা ছোলা ভাজা খাইয়ে দিচ্ছি পায়রাকে। খাও খাও সবার বন্ধুরা, আসো আসো, খাও খাও, তুমিও খাও। আয়।
আর এখানে তোমরা আরেকটা জিনিস খেয়াল করেছো, যখনই ছাদে উঠেছি এই যে কাকটা মাঝে বসে আছে না, এ আছে আর একজন আছে, এই যে দুটো ওদের সাথে নামবে।
হ্যাঁ,
হ্যাঁ, এরা কিন্তু ছোলা খেতে পাচ্ছে না, কাক কিন্তু ছোলা সেভাবে খেতে পাচ্ছে না, ও ধরছে, ধরে এমনভাবে খাওয়ার চেষ্টাটা করছে।
কত পায়রা এসছে।
ভাত যেমন খুব সুন্দর খায়,
আর সমানে দেখলেই ডাকবে।
কত পায়রা এসছে, পায়রা।
জানলা যদি আমার বন্ধ থাকে না, সেই জানলার মধ্যে ডাকবে। আর ওদের ডাক দুটো আমি শুনলেই আমি বুঝতে পারি ও এসেছে খেতে।
হ্যাঁ, ছোলা খাওয়াচ্ছি, ছোলা।
সেই ভোরবেলা উঠে জানলাটা খুলি, জানলাটা খুলে আবার ওখানে বিস্কুট দিয়ে রেখে দিই, যে এইরকম করে।
হ্যাঁ,
আবার যখন দুর্গাপুরের বাড়িতে চলে যাই না, তখন খুব চিন্তা হয় যে জানলার কাছে আসবে, ওরা ডাকবে, ওরা কি বোঝে কি যে আমি নেই, তাই না?
অনেক কটা পায়রা আছে, লাইক 8-9 খানা।
এই হচ্ছে মায়া, এটাকেই বলে মায়া।
ছোলা খাওয়াচ্ছে।
মায়া যাদের বেশি না, তারা কিন্তু কষ্টটা বেশিই পায়। মায়া মমতা যাদের বেশি আর কি, মায়া ওই দুটো শব্দর মধ্যেই সব জড়িয়ে রয়েছে।
আর মা রিল বানাতে হেল্প করছে।
আর আমার বন্ধুরা, আমি তো বলি সবসময় তোমাদের, আমার বাগান মানে আমি গাছেদের সাথে কথা বলি, কিন্তু সারাদিন ওদের নিয়ে থাকতে পারি, এদের নিয়েও এইসব থাকতে পারি, এদের সাথে কথা বলি, এই মানে আমার হচ্ছে এটা জগৎ, আমার আর কিছু চাই না, এদের পেলে আমি না খুব খুশি।
অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, কাটছি।
যেমন আমার বাগানটার পেছনে যদি আমি কাজ করি না, সে এত রোদের মধ্যেও ঠিক আমি ওদের পেছনে থাকবো আর কি। আর ওরাও তেমন আমার কথা শোনে, নিয়ে থাকতে খুব ভালোবাসি এদের নিয়ে। আর ছাদটা না খুব শ্যাওলা হয়েছে, মনে হচ্ছে না ছাদটাকে একদম ঘষা দিই ভালো করে একটা ঝাড়ু টাড়ু দিয়ে। যাই হোক, সেটা আর করতে যাবো না অবশ্যই এখন। হ্যাঁ, তো দেখো এটা খাচ্ছে, আরও আছে, আরও অনেক আসে আর কি, অনেকগুলোই দিয়ে এবারে নিচে নামবো, কেননা স্নান খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই রাখবো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, কাজের মধ্যে থেকো, কাজের মধ্যে থাকলে পজিটিভ একটা চিন্তাভাবনাটা আসে।
কেন?
টাটা।
এটা কে? কে? কে গো?
বন্ধ করো একটু।